নমস্কার, welcome to pochonder Rannaghar. পছন্দের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব থোড়ের বড়া বা চপ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে সহযোগিতা করতে ভুলবেন না। আর নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে আমি থোরটাকে ভালো করে কুচো করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে এখানে ভাপিয়ে নেব। তার জন্য একটি কড়াইতে জল দিয়ে থোর, লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেখুন থোরগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে নামিয়ে নিলাম। থোরের বড়া তৈরি করার জন্য এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি, সেটা মিক্সিতে গুঁড়ো করে নিলাম। আর সে সেদ্ধ করে রাখা থোরটিকেও আমি মিক্সিতে মিক্সার করে নিয়েছি। এখন একটি পাত্রে আমি সেই থোর, চালের গুঁড়ো, গুঁড়ো করে রাখা ছোলার ডাল, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ, মৌরি আর কালো জিরে দিয়ে আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটি কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেলে সেখানে আমি বড়া দিয়ে দেব। দেখুন আমি গোল গোল শেপ করে বড়াগুলিকে ভেজে নেব। আপনারা অন্য কোনো শেপ করেও ভেজে নিতে পারেন। গোল গোল করে ভেজে নিলেও ভালো লাগে দেখতে। দেখুন আমি আস্তে আস্তে সব বড়াগুলি এখানে দিয়ে দিচ্ছি। বড়াগুলিকে উল্টে পাল্টে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের রেসিপি। খুব সহজেই এই বড়াগুলো ভেজে নেওয়া যায় আর খেতেও খুব টেস্টি হয়। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন। আশা করছি আপনাদের খেতে খুব ভালো লাগবে। দেখুন আমি বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। বড়াগুলো দেখতেও খুব সুন্দর হয়েছে আর লালচে রঙের হয়েছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।